হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের টিপু এনপি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই অভিনন্দন। মাসুদ, মানে আমরা কি কারণে ভিডিও ছাড়তে পারছি না, দর্শকদেরকে একটু বলো।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। 17 তারিখ, 17/11/2024, অর্থাৎ রবিবার ইন্টারনেট বন্ধ হওয়ার কারণে আমরা ভিডিও ছাড়তে পারি না, তাই আপনাদের কাছে শো শো দুঃখিত।
রেশমা, আমাদের বিখ্যাত ডান্সার রেশমা। রেশমা, তুমি কিছু দর্শকদেরকে বলো।
হ্যালো গাইস, আপনারা সকলে ভালো আছেন? আমরাও ভালো আছি। নেটের সমস্যা হয়েছে, তাই ভিডিও ছাড়তে পারছি না, তার জন্য অনেক দুঃখিত। আর আমাদের ভিডিওগুলো আপনারা সকলে দেখবেন টিপু NP TV YouTube channel.
এবার মোনালিসা, তোমার চ্যানেলের নাম কি, তুমি কি করো, দর্শকদেরকে একটু বলো।
টিপু এনপি টিভি ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও বানাই। টিপু এনপি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই বা অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাই।
আমরা আপনাদের কাছে অনেক দুঃখিত, কারণ আমাদের ভিডিও সব কমপ্লিট হয়ে গেছে। ইন্টারনেটের সমস্যার জন্য আমাদের ভিডিও পুরো কমপ্লিট, আবার নতুন করে শ্যুট চলছে এখন। এখন শুটিং শেষে আমরা আপনাদের কাছে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। রুহি, তুমি কিছু বলো দর্শকদেরকে।
হ্যালো গাইস, আমরা আপনাদেরকে সব সময় সব সময় আনন্দ দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কেউ ভিডিও টেনে দেখবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুব মজা হবে আমাদের ভিডিও। আমাদের ভিডিও দেখার শেষে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার, কমেন্ট সব করে দিবেন। আপনাদের ছোট ভাই বোন হিসাবে বলছি। আরশিয়া আমাদের বিখ্যাত নায়িকা। আরশিয়া, তুমি কিছু বলো।
হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা খুব দুঃখিত, এই কদিন ভিডিও ছাড়তে পারছি না। ভিডিও আমাদের হয়ে গিয়েছে, এখন ছাড়া যাচ্ছে না। কি করব বলেন বন্ধুরা, ইন্টারনেটের জন্যে আমরা এখন ভিডিও ছাড়তে পারছি না। আমাদের আগামী ভিডিও যেটা আসবে সেটা হলো না দেখা প্রেম। আপনারা সকলে দেখবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমাদের পরবর্তী ভিডিও আসতে চলেছে না দেখা প্রেম। আর যখন এটা আমরা শুটিং করলাম, এটা আসছে কি যে পাওয়ার। তো আপনারা দেখবেন, অনেক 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 ভালো লাগবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের জন্য আমরা আজ এরকম জায়গায় আসতে পেরেছি।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি, আমরাও ভালো আছি। আপনাদেরকে চেষ্টা করবো এর থেকেও ভালো করে আনন্দ দেওয়া। আর আমরা তিন চারটি ভিডিও ই করে থুই দিয়েছি, এদি হয়ে গেছে, তাও আমরা ছাড়তে পারছি না নেটের জন্য। আপনারা দেখছেন নেটের বিরাট প্রবলেম। 3-4 দিন মুর্শিদাবাদ জেলায় 3-4 দিন নেট দেয়নি, একটা কোথায় ঝামেলা হচ্ছে।
তার জন্য আমরা প্রবলেমে আছি। আমরাও চেষ্টা করছি নেটটা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আমি একটা ভিডিও জন্য টাক করলাম, ভিডিওটা ছাড়তে হচ্ছে নেটের লেগে।